জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে বেগুন দিয়ে কাতলা মাছ রান্না করব। মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি, এখানে একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি আর চার পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর তেল নুন হলুদ তো এসব আছে বন্ধুরা। আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আগে থাকতে তেল ছিল, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেলে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ একদিকে এখনো ভাজা হয়নি। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। এই মাছটা ভাজা হয়নি। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে একদম ভেজে নেব। বেগুনগুলো উল্টে পাল্টে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেব। এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো।
এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। বেগুন ভাজাতে নুন দিয়েছি, সেই বুঝে নুনটা আমাকে দিতে হবে। এবার পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প করে একটু দিলাম। এবার সামান্য জল দেবো। এবার টমেটোগুলো ভেঙে দেবো। টমেটো সব ভেঙে দিয়েছি, দেখুন। এবার ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেবো না, এটা একদম মাখা মাখা হবে। দেখুন এতটা জল দিলাম। বেগুন তো একটু শুকনো শুকনো হলে পরে মানে খেতে ভালো লাগবে মাছের তরকারিটা। ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার ভাজা বেগুনগুলোও দিয়ে দেবো। মাছের তরকারিটা ঢাকবো না, কেন বেগুন তো ভাজা হয়ে গেছে। বেগুন দিয়ে কাতলা মাছের রসা হয়ে গেছে। দেখুন বেগুনগুলো একদম গোটা গোটা রাখতে হবে, তাহলে ভাতের সাথে মাখলে খেতে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার আমি নামিয়ে নেব।